হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকে আমি নিয়ে চলে এসেছি সিউর তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট। যে সমস্ত স্টুডেন্টরা আন্ডার সিসিএফ এর মধ্যে পড়ছো, তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করে জানতে চেয়েছিলে যে স্যার আমাদের এক্সাম কবে থেকে শুরু হচ্ছে। তোমাদেরকে বলে রাখি, থার্ড সেমিস্টার এক্সাম শুরু হতে চলেছে। এর পরবর্তীতে ফার্স্ট সেমিস্টার আন্ডার সিবিসিএসদের এক্সাম হবে, তার পরবর্তীতে তোমাদের এক্সাম হবে। যে সমস্ত স্টুডেন্টরা আন্ডার সিসিএফ এর মধ্যে পড়ছো, তোমাদের জন্য এখনও পর্যন্ত সিউর তরফ থেকে কোনো নোটিশ আসেনি। তবে তোমাদেরকে বলে রাখি, অনেক কলেজ রয়েছে তাদের কিন্তু নোটিফিকেশান দিয়ে দিয়েছে কোন এক্সামগুলি হতে চলেছে, টিউটোরিয়াল বা প্রজেক্ট। তোমাদেরকে বলে রাখি কি I D C paper, S E C paper, M D C পেপারে তোমাদের টিউটোরিয়াল আর প্রজেক্ট এক্সাম শুরু হচ্ছে। তাই তোমাদেরকে বলবো, তোমরা তোমাদের কলেজের ওয়েবসাইটটি চেক করো। তোমরা সেখানে দেখতে পাবে বারোই ফেব্রুয়ারি থেকে উনতিরিশে ফেব্রুয়ারি পর্যন্ত তোমাদের I D C paper, M D C paper, S E C পেপারের এক্সামগুলি চলবে। তাই তোমাদেরকে বলে রাখি, অবশ্যই সিউর তরফ থেকে এই নিয়ে নোটিশ আসতে চলেছে কবে তোমাদের এক্সাম হতে চলেছে। তোমরা একটু ওয়েট করো, খুব শীঘ্রই সিউর তরফ থেকে নোটিশ আসতে চলেছে। এছাড়া তোমাদেরকে বলে রাখি, এক্সপেক্টেড হিসেবে কবে তোমাদের এক্সাম হতে পারে। তোমাদের থিওরি এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে মার্চ মাসের সেকেন্ড উইক থেকে। কারণ এই যে আইডিসি পেপার, এমডিসি পেপারগুলি রয়েছে, তোমাদের এক্সাম হবে, তার পরবর্তীতে তোমাদের কিন্তু থিওরি এক্সাম শুরু হবে। তাই আমার মনে হয় মার্চ মাসের সেকেন্ড উইক থেকে তোমাদের এক্সাম শুরু হতে চলেছে। যে সমস্ত স্টুডেন্টরা ফার্স্ট সেমিস্টারে আন্ডার সিসিএফ এর মধ্যে পড়ছো, তোমরা একটু ওয়েট করো, তোমাদের জন্য খুব শীঘ্রই সিউর তরফ থেকে নোটিশ দিয়ে দেওয়া হবে। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব শীঘ্রই পরবর্তী আপডেট নিয়ে হাজির হবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।